আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মালদা জেলার দুই প্রার্থীর সমর্থনে মালদা জেলা INTTUC-র উদ্যোগে সারা বাংলা তৃণমূল মৎস্যজীবী ইউনিয়নের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হল মালদা জেলা মৎস্যজীবী সমিতির কমিউনিটি হল ঘরে। উপস্থিত ছিলেন INTTUC-র মালদা জেলার সভাপতি শুভদীপ সান্যাল, জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু, শুভময় বসু, কৃষ্ণ বিশ্বাস, INTTUC-র ব্লক ও শহর সভাপতি অম্বরীশ চৌধুরী, হায়দার আলী মমিন, উত্তম কুমার প্রামাণিক, ফারুক আবদুল্লাহ সহ এই ইউনিয়নের নেতৃত্ব ভীম হালদার, মোহাম্মদ ওবায়দুল্লাহ, দুলাল চৌধুরী এবং সংগঠনের আরও অন্যান্য নেতৃবৃন্দ।
তাহলে আমাদের টোটাল জেলাতে আমাদের এই সদস্য সংখ্যাই কিন্তু প্রায় 20,000-এর কাছাকাছি, কি তাই তো? আমি মিনিমাম বললাম, 20,000 কি 25,000 হবে। এবং এক একটা আমাদের সদস্যের যদি পরিবারে চারটে করে ভোট হয়, তাহলে কত হচ্ছে আমাদের? প্রায় 1 লক্ষের ওপরে, 1 লক্ষের ওপরে কিন্তু আমরা মতদান আগামী লোকসভা নির্বাচনে আমাদের পরিবাররা সেখানটাতে অংশগ্রহণ করবে। বাংলা তৃণমূল
মৎস্যজীবীর চরম দুর্দশায় পড়ে রয়েছে
আমাদের জেলার যে 64টা ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটি রয়েছে, তাদের যে নেতৃত্ব, সেই নেতৃত্বদেরকে নিয়ে আজকে আমাদের এখানে নির্বাচনের প্রস্তুতি সভা। এই গোটা জেলাতে আমাদের যে প্রায় 1 লক্ষের মতো আমাদের মৎস্যজীবী পরিবার এবং তাদের ভোটাররা রয়েছে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই মৎস্যজীবী পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছেন। আমরা সাংগঠনিকভাবে আজকে মিটিং থেকে সিদ্ধান্ত গ্রহণ করে আমাদের এই লোকসভা নির্বাচনে আমাদের দুটো প্রার্থী, লোকসভা উত্তরে প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দক্ষিণে শাহনাজ আলী রাইয়ানের পক্ষে এই সমস্ত পরিবারের কাছে আমরা পৌঁছাবো, দিদির উন্নয়নের বার্তা নিয়ে তাদের সঙ্গে কথা বলবো এবং সেই সমস্ত পরিবার যাতে আমাদের প্রার্থীদের পক্ষে আগামী লোকসভা নির্বাচনে তারা যাতে ভোট দান দেয়, তাদেরকে বিপুল ভোটে জয়ী করে, সেই ব্যাপারে আমরা কৌশল ঠিক করব।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.